কচু শাকগুলো অনেক সুন্দর। তারপরে এপাশে কলা গাছ লাগানো আছে, কলা গাছে এখনো কলা হয়নি। আসলে প্রবাসে জীবন, প্রবাসে থাকি, প্রবাসে এরকম কচু গাছ দেখলে কচু শাক খেতে মনে চাই। দেশে থাকতে অনেক খেয়েছি, এখন কচু শাক খেতে হবে। আবার এ পাশে মাটি কেটে সমান করা হচ্ছে, সবজি লাগাতে হবে। আহ কচু শাক দেখলে কার না খেতে মনে চায় বলেন আপনারা? কচু শাক কিন্তু সবাই পছন্দ করে, কারণ ওই যে আমরা শুনি কচু শাকে অনেক ভিটামিন। আসলে কচু শাকে অনেক ভিটামিন। এবং এই কচু শাক রান্না করার সময় যদি চিংড়ি মাছ দেওয়া যায়, ছোট ছোট চিংড়ি মাছ, তাহলে কিন্তু স্বাদটা সেই রকম হয়। আর এই যে কলা গাছ লাগানো আছে, কলা গাছ থেকে অনেক কলা খাওয়া হয়েছে ইতিমধ্যে। এখন কলা গাছে কলা হয়নি, কলা হওয়ার মতো আর কি। তা আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের কচু শাক আসলে কেমন কচু শাক। হ্যাঁ, এই যে কচু শাক, এই কচু গাছের ডাঁটাও কিন্তু খাওয়া যায়, তারপরে তারপরে গোড়া রেটে আছে, এগুলো খাওয়া যায়। এখান থেকে যে ছোট ছোট পাতা আছে না, জালি জালি পাতা, এইগুলো তুলবো। আর এপাশে তো কলা গাছ লাগানো আছে। এখন কচু শাক ওই পাশে যেতে হবে, ওই পাশে আরো বেশি আছে, এই পাশে কম। এইগুলো তুলতে হবে, জালি জালি পাতা। আহ খেতে কিন্তু সেই স্বাদ হবে, চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে। এই যে দেখছেন, এই একটা পাতা তুললাম, তারপরে এই একটা। সব পাতা তো আর নেওয়া যাবে না, কিছু কিছু যেগুলো ভালো আছে সেগুলো নেওয়া যাবে। এই যে আকাশে মেঘ, বৃষ্টি হতে পারে, বৃষ্টি হচ্ছে অবশ্যই টিপ টিপ করে। এই পাশে তো নিচে আর যাওয়া যাচ্ছে না, ওই পাশে যেতে হবে, ওই পাশে আরো বেশি, ওই পাশে যাব এখন। কই কই, ও এই পাশ থেকে আরো দু একটা নেওয়া যাচ্ছে। এই যে এই কটা নিলাম। আর ওই পাশে যেতে হবে, ওই পাশে আরো বেশি ভালো ভালো আছে। আর কচু শাক খেতে কিন্তু সেই স্বাদ হয়, কচু শাক খেতে কিন্তু সে হুম কচু শাক খেতে সবাই কিন্তু পছন্দ করে, সবাই।
আমি যে ফ্যাক্টরিতে থাকি, আমার বসের জায়গা সব, অনেক জায়গা। এই পাশে মাটি কেটে কেটে সমান করে দিচ্ছি, সবজি লাগাবো। বসে হয়তো কিছু বানাবে এই জায়গায়, কিন্তু তার আগে একবার সবজি খেয়ে নিই, তাই না? মাটি কেটে সমান বানানো হচ্ছে, সবজি খেতে হবে। কলা গাছ লাগানো ছিল, কলা গাছগুলো খুব সুন্দর হয়েছে। যাই হোক, মোটামুটি খুব ভালো। ওই পাশে যাবো, এই পাশ থেকে আরও কিছু কচু শাক তুলতে হবে। এই পাশ থেকে তুলছি অল্প কিছু। তো ভালো থাকবেন সবাই।